টেডি বিয়ারটা আমার মেয়ে যখন অন্নপ্রাশন হয়েছিল, আমার শ্বশুর মশাইয়ের বন্ধুরা দিয়েছিল। তো দীর্ঘ দিন ধরে পড়েছিল, ব্যবহার করা হয়নি সেইভাবে, ওই ছোটবেলায় একটু আধটু খেলতো, তারপর ওপরের ঘরে পড়েছিল। তো খুব নোংরা হয়ে গেছিল। তো ভাবছিলাম আমার মাথাতেই ছিল না এটা যে পরিষ্কার করে সুন্দর করে আবার সাজিয়ে রাখা যায়, সেটা আমার মাথাতে ছিল না। কিন্তু আমার মেয়ে, আমি প্রথমে ভেবেছিলাম এটাকে ফেলে দেবো বা কাউকে দিয়ে দেবো, আবার ভাবছি যে এত নোংরা টেডিটাকে কাউকে দেয়া যায় নাকি, তো ভেবেছিলাম ফেলেই দেবো। তা মেয়ে বললো যে, আমি মেয়েকে বললাম যে মানাই এটা ফেলে দেবো? মানাই বললো কেন ফেলে দেবে, এত সুন্দর টেডিটা, এত বড় পুতুলটা, তার চেয়ে বরং এটা ভালো করে সাবান দিয়ে এটাকে পরিষ্কার করো, করে জল দিয়ে ধো, দেখবে খুব সুন্দর ঘষা যেন যাবে। তো আমি ভাবলাম হ্যাঁ, মেয়ে তো ভুল কিছু বলেনি, একেবারে ঠিক কথা বলেছে। তো আমি পুতুলটাকে, টেডি বিয়ারটাকে কি করলাম, একটু জলের সাথে সাবান গুঁড়ো দিয়ে ভালো করে মেখে রাখলাম খানিকক্ষণ, মেখে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে অনেক প্রচুর পরিমাণে জল দিয়ে ধুয়ে তারপর কি করলাম, ঘরে সুন্দর করে সাজিয়ে রাখলাম। দেখলাম বেশ ভালোই লাগছে, মন্দ আমার মেয়ের কিন্তু বেশ বুদ্ধি আছে। কি বলিস, মানে বুদ্ধি আছে তো? নেই? না না, ভালো বুদ্ধি আছে, নইলে ওর মাথায় এলো যে এটাকে সাবান গুঁড়ো দিয়ে পরিষ্কার করে আবার সাজিয়ে রাখা যায়, কিন্তু আমার মাথাতে আসেনি। হ্যাঁ, কি বলছিস?
তার মানে তোমার বুদ্ধি নেই?
না, আমার মাথায় বুদ্ধি নেই তো, নইলে তো আমার মাথাতেই আগে আসতো যে এটাকে পরিষ্কার করে আবার সাজিয়ে গুছিয়ে রাখতে রাখা যাবে, কিন্তু আমার মাথাতে আসেনি। তার মানে আমার বুদ্ধি নেই, যেই কারণে আমার মাথাতে আসেনি।
কেন, ওটা তো সিম্পল বিষয়, ওটা যে কারো।
সিম্পল বিষয়, কিন্তু আমার তো মনে মাথাতেই আসেনি, আমার তো ভাবিনি, আমি ভেবেছিলাম ফেলেই দেবো, জানিস, ভেবেইছিলাম ফেলে দেবো। তারপর দেখলাম না, আমার মেয়ে তো দেখলাম বললো যে না মা, এটাকে ভালো করে পরিষ্কার করে ঘরে সাজিয়ে দাও। তারপর দিলাম।
প্রচুর পরিমাণে জল লেগেছে।
প্রচুর জল লেগেছে এবং মানে পুতুলটা কিন্তু বিশাল বড়, আর তোলাই যাচ্ছিল না, এত ভারী, জল দেওয়ার পর যে এত ভারী হয়ে গেছে সে আমি তুলতে পারছিলাম না। তারপর কি করলাম বলতো এটাকে, তুই তো ছিলিস না, এটাকে ভালো করে এই ব্যালকনির ওখানে গ্রিল ছিল, এ এ প্রান্ত থেকে ও প্রান্ত দড়ি দিয়ে ঝুলিয়ে আটকে রাখলাম।
কি করলে? কি করলে?
জল মনে হয় দশ পনেরো দিন ধরে জল ঝরে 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 তারপর শুকোলো। ভাবছিলাম যে কোথায় মেলবো, তারপর হঠাৎ এটা আমার মাথায় এসেছিল যে এটাকে আমি ব্যালকনিতে সুন্দর করে দড়ি দিয়ে আটকে রাখলে জলটা আপনা আপনি পড়ে যাবে, আর আস্তে আস্তে জলটা ঝরে গেলেই শুকিয়ে যাবে। তো আমি তাই করে নিলাম, তো ভালোই হলো আর কি। এই আপনি কিছু বলবেন নাকি মহারানী?
আর কি বলবো,
বলুন, কিছু বলুন। দেখুন
এই এই টেডিগুলো বেশিরভাগ বাড়িতেই থাকে।
থাকে তো, কিন্তু ভালোই লাগে সাজিয়ে গুছিয়ে রাখলে, তাই না? তাই তো।
হুম।
আমি না ভেবেছিলাম কি, পরে মাথায় এলো যে হালকা উষ্ণ গরম জল দিয়ে যদি মেখে আরেকটু বেশিক্ষণ টাইম মেখে রাখা যেত, আরো ঝকঝকে পরিষ্কার হয়ে যেত, কিন্তু ওটা করা হলো না।
ভুলে গেছিল আর বলে।
হ্যাঁ, এই দেখুন কত সুন্দর সাজিয়ে রেখেছি, কি ভালো লাগছে দেখতে। এই যে এত সুন্দর লাগছে, অনেকটা বড়, ছবিটাতে বোঝা যাচ্ছে না কিন্তু, কিন্তু পুতুলটা বেশ বড়। আমি খাটের ওপর তুলে দিয়েছি, যা বসে থাক, নড়ানোরও ব্যাপার নেই, চড়ানোরও ব্যাপার নেই।
চড়ানোরও ব্যাপার।
টাটা, শুভরাত্রি, বাই।